বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম। আজ বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর 2024। আজকে গণঅভ্যুত্থানের এক মাস পূর্তি, শহীদি মার্চ, সংসদ সদস্যদের গাড়ি বিলাস। গাড়ি বিলাস থাকবে না, তারা সংসদ সদস্য, বাপরে বাপ, ভাবি আলাদা। হ্যাঁ? সব পর্যায়ে সংস্কার কর্মসূচি দিতে হবে, সচিবদের নির্দেশ দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার নামে 119 হত্যা মামলা, তার মন্ত্রীরাও আসামি। ছাত্র জনতার অভ্যুত্থানের আজ এক মাস পূর্তি। আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ পালিত হবে। বিক্ষোভে প্রায় 200 শিল্প কারখানায় উৎপাদন বন্ধ, তৈরি পোশাক ও ওষুধ খাত। এখনও ষড়যন্ত্র, কু করার ষড়যন্ত্র সব জায়গায় বিদ্যমান, প্রত্যেকটা জায়গায় এখন ষড়যন্ত্র চলছে। শুধু আমি উপরের দিকের বিশ্বসেরা ব্যাটসম্যান হতে চাই, সাক্ষাৎকারে মিরাজ। মিরাজ বললেন, আমি বিশ্বসেরা ব্যাটসম্যান হতে চাই। মানবজমিনের সংবাদ শিরোনাম। মানবজমিন প্রভাবশালী 3 শতাধিক প্রভাবশালী দুদকের নজরে আছে। দেশ স্বাধীন করার জন্য আমার গর্ববোধ হচ্ছে। একটা সাক্ষাৎকার এখানে মানবজমিনের একটা সাক্ষাৎকার। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকের জামায়াতের আমির অযৌক্তিক সময়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কার করে নির্বাচন দেবে সরকার। নির্বাচন নির্বাচন জিকির না গেয়ে জনগণের কাজ করুন, আমরা তোমাদের ভুলব না। শত কোটি টাকার মালিক কামাল। সিলেটে বিরোধী দমনে গুলিতে পারদর্শী ছিলেন দস্তগীর। টাকা ছাড়া কাজ করতেন না মন্ত্রীর পিএ বাবু। সুইডেন আসলাম কারামুক্ত। রাতে দেশে ফিরছে টাইগাররা, সাকিব কোথায় যাচ্ছেন? সচিবদের একগুচ্ছ নির্দেশনা প্রধান উপদেষ্টার। শাকিলের মৃত্যু শেষ একটি পরিবারের স্বপ্ন। ছাত্র জনতার বিপ্লবের মাস পূর্তি, শহীদি মার্চ আজ। পদত্যাগ করছেন আওয়াল কমিশন। গাজীপুর আশুলিয়ায় শ্রমিক বিক্ষোভ, অনেক পোশাক কারখানা বন্ধ। সেটাই তো বললাম যে কুষড়যন্ত্র এখনো অব্যাহত আছে। নির্বাচন কমিশনের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। র্যাঙ্কিংয়ে বড় লাভ লিটন, হাসান ও নাহিদের। বগুড়া জেলা ছাত্রদলের কমিটি বিলুপ্ত, আত্মপক্ষ সমর্থন যা বললেন জ্যোতি। ওবায়দুল কাদের ছিলেন মিতুর গডফাদার। 47 দিন পর বেনাপোল দিয়ে ভারতের সঙ্গে বাণিজ্য শুরু। আমাদের চিন্তা করতে হবে অন্য কোনো দেশ থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আনার। ভারতের সাথে ভারত আমাদের কোনো বন্ধু রাষ্ট্র নয়, ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক প্রয়োজন নেই। ভারতের ইন্ধনে হঠাৎ শ্রমিক অসন্তোষ। দেখেন, ভারতের ইন্ধনেই হঠাৎ শ্রমিক অসন্তোষ, সরকার অচলের ষড়যন্ত্র। তারা ষড়যন্ত্র করে আবারও অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়। কোনো ষড়যন্ত্রই সফল হতে পারবে না।
সচিবদের কাছে নতুন পরিকল্পনা চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সচিবদের গদবাঁধা চিন্তা থেকে বেরিয়ে আসার নির্দেশ প্রধান উপদেষ্টার। আগের সেই ভুলভাল চিন্তা ভাবনা বাদ দেন। জনগণের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে জাতীয় সরকার গঠন করতে চায়। সংবিধানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সংযোজন। তারেক রহমান। শ্রমিক অসন্তোষ জড়িত বেশিরভাগই বহিরাগত, বহিরাগতরা এখানে অসন্তোষ ছড়াচ্ছে। গাজীপুরের গডফাদার জাহাঙ্গীর, ছাত্র জনতা হত্যাকারী অপরাধীদের ক্ষমা নয়, বিচার করতে হবে রিজভী। আজ দেশব্যাপী ছাত্র জনতা শহীদি মার্চ, স্যালুট রাষ্ট্রের প্রকৃত অভিভাবককে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন, হাসিনা ছাড়া বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনায় ভারতের প্রতি আহ্বান। শ্রমিক অসন্তোষ নিয়ন্ত্রণে অ্যাকশন শুরু উপদেষ্টা আসিফ মাহমুদ। পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামী 16 সেপ্টেম্বর। সীমান্তে ফেলানি থেকে স্বর্ণা দাস হত্যাকাণ্ড, বেপরোয়া বিএসএফ, বেপরোয়া বিএসএফ। মসজিদে ঢুকে খুঁজে খুঁজে মুসলিমদের মারবে বিজেপি নেতার হুমকি। বিজেপি নেতা হুমকি দিছে মসজিদে ঢুকে মুসলিমদের মারবে। নিজেকে নির্দেশ দাবি শহীদুলের, চুপ ছিলেন আব্দুল্লাহ আল মামুন। হ্যাঁ, গ্রামীণ ব্যাংকের নতুন চেয়ারম্যান আব্দুল হান্নান চৌধুরী। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, নানা সংস্কারের মাধ্যমে দেশ স্থিতিশীলতা ফেরানোর চেষ্টা। আওয়ামী লীগ সরকার পতনের এক মাস আজ। গত 8 আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ আজ। সচিবদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বাধীনভাবে কাজ করবেন, অনিয়ম করলে শাস্তি পেতে হবে, কোনো ছাড় নাই বিন্দু পরিমাণ। দিলীপ দোলনের বিরুদ্ধে ৫,০০০ কোটি টাকার মামলা। তৃতীয় পক্ষের ইন্ধনে অস্থিরতা, ইন্ধন দিচ্ছে আওয়ামী লীগ, অ্যাকশন শুরু। শ্রমিক নয় বিশৃঙ্খলা করছে বহিরাগতরা। ইসির পদত্যাগের প্রস্তুতি, যে কোনো সময় ঘোষণা। সমকালের সংবাদ শিরোনাম, দুর্নীতি না করতে সরকারি কর্মচারীদের কড়া বার্তা, প্রয়োজনে সমন্বিত অভিযানের সিদ্ধান্ত। অধীনস্থকে নিয়ন্ত্রণে ব্যর্থতার দায় ঊর্ধ্বতনের। হিসাব বিবরণী জমার পর অবৈধ সম্পদ পেলে ব্যবস্থা নেবে দুদক। ওদের প্রভাবে কুকর্মে জড়ালে দৃষ্টান্তমূলক শাস্তি। সিইসি সহ 5 কমিশনার ছাড়তে পারেন পদ। বিশৃঙ্খলা রোধে কঠোর সরকার, পোশাক কারখানা খুলছে আজ। শ্রমিক আন্দোলনে বন্ধ 19 ঔষধ কারখানা। আকাশ ছোঁয়া প্রত্যাশা, জয় শ্রাবণ বিপ্লবের জয় বাংলাদেশ পন্থার। কিলার আব্বাস ও হেলালের পর মুক্তি পেলেন সুইডেন আসলাম। যুগান্তরের সংবাদ শিরোনাম, হাসিনা পরিবারের 60 কাঠা প্লট, পূর্বাচল নতুন শহর প্রকল্প, 10 কাঠা করে প্লট নিয়েছেন শেখ হাসিনা, ছেলে জয়, মেয়ে পুতুল, বোন শেখ রেহানা ও তার ছেলে রেদওয়ান এবং মেয়ে আজমিনা সিদ্দিক।
আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস, সারা দেশে আজ শহীদি মার্চ। চোখ বুজে টাকা দিল জনতা ব্যাংক, অখ্যাত অ্যানন টেক্স গ্রুপের ঋণ কেলেঙ্কারি। খালেদা জিয়ার সঙ্গে ব্রিটিশ হাইকমিশনের সাক্ষাৎ। শেখ হাসিনার বিরুদ্ধে আরও 5 হত্যা মামলা। তমা ম্যাক্স রেলের কালো বিড়াল, দুদকের অনুসন্ধান ফাইল লাল ফিতায় বন্দী। জাতীয় সরকার ও দ্বিকক্ষ সংসদ চান তারেক রহমান। দায় পরিশোধ ও রিজার্ভ বৃদ্ধি সরকার $5 বিলিয়ন খুঁজছে, $5 বিলিয়ন খুঁজছে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ছাত্র জনতার অভ্যুত্থানে বিজয় এক মাস, কোটা সংস্কার আন্দোলন থেকে সরকার পতনের এক দফা। গদবাঁধা চিন্তা বাদ দিন, সব পর্যায়ে সরকার কর্মসূচি নিয়ে বাস্তবায়ন করতে হবে সচিবদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস। পোশাক শিল্পে অসন্তোষ দমনে কঠোর অবস্থানে সরকার। খালেদা জিয়ার সঙ্গে ব্রিটিশ হাইকমিশনের সাক্ষাৎ। বরিশাল বিশ্ববিদ্যালয় বিএম কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত 150 জন। বিএম কলেজের প্রশাসনিক ভবন সহ 5টি বাস ভাঙচুর। ঢালাওভাবে মামলা ও আসামি না করার আহ্বান মানবাধিকার কমিশনের। বিমানবন্দরে হয়রানি বন্ধে এনবিআর এর নির্দেশনা, কোনো হয়রানি, কোনো চিটিং বাটপারি চিটারি চলবে না বিমানবন্দরে। বিমানবন্দরের বাপের জায়গা। আন্দোলনে 19 কারখানা বন্ধ, দেখা দিতে পারে ওষুধ সংকট। কালবেলার সংবাদ শিরোনাম, ইয়াফেস পুত্রের ইশারায় চলত বিজ্ঞান মন্ত্রণালয়, ভুয়া প্রতিষ্ঠান দেখিয়ে লুট 1375 কোটি টাকা। বেপরোয়া নেতাকর্মীদের নিয়ন্ত্রণে এবার আইনি পথে হাঁটছে বিএনপি। কোনো প্রকার দুষ্কৃতী, চান্দাবাজি, সন্ত্রাসী, গডফাদার ঠাঁই নেই বিএনপিতে। জাতীয় সংস্কারের কথা বলেন তারেক রহমান। হাসিনা সরকার পতনের মাস পূর্ণ আজ। সরকার পতনের মাস পূর্তিতে আজ শহীদি মার্চ। বাংলাদেশ জরিপ অধিদপ্তরের নিয়োগ বিধি কার্যকরে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, আত্মীয় চক্রে আতিকের আইসি সাম্রাজ্য, 10 দূতাবাসের 38 জনের দুর্নীতি সত্যি কিনা দেখে ব্যবস্থা। এই সরকার নির্দিষ্ট ব্যক্তি বা গ্রুপকে প্রমোট করে না। দুর্নীতি ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ুন, তালিকায় 10,000 নাম। ব্যাংক খাতের উন্নয়নে হবে 3টি টাস্কফোর্স, গভর্নর। বিক্ষোভে বন্ধ 167 কারখানা আজ খোলা রাখার ঘোষণা। সাবেক আইজিপি আবদুল্লাহ মামুন শহীদুল্লাহ রিমান্ডে। জাতীয় সরকার ও দ্বিকক্ষ পার্লামেন্ট চায় বিএনপি। বিজয়ের মাসপূর্তিতে শহীদি মার্চ। সাবেক সেনা প্রধান আজিজের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। সংস্কার যেন গোষ্ঠী নির্ভর না হয়, আজই সরে যাচ্ছে আওয়াল কমিশন।
বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম। হার্ডলাইনে সরকার, স্বৈরাচার পতনের এক মাস আজ, সারা দেশ আজ শহীদি মার্চ পালিত হবে। সচিবদের কঠোর বার্তা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রমিক অসন্তোষ নিয়ে 5 উপদেষ্টার বৈঠক, প্রয়োজনে বল প্রয়োগ। ভারতের ইন্ধনে এই অসন্তোষ বা কু করার ষড়যন্ত্র। বিএনপি জাতীয় সরকার ব্যবস্থায় দেশ চালাতে চায়। আশা করি যৌক্তিক সময়ে সরকার ক্ষমতা হস্তান্তর করবে। ভেজাল ডায়মন্ড আগেই সরান দিলীপ, চলছে রিমান্ডে জিজ্ঞাসাবাদ, খোঁজা হচ্ছে দোলনকে। এক মাসে 5 শতাধিক নেতার বিরুদ্ধে ব্যবস্থা বিএনপির এবং সঠিক সিদ্ধান্ত। বিএনপির কোনো কর্মী, কোনো দুষ্কৃতিকারী, কোনো চান্দাবাজি, কোনো দখলবাজি চলবে না। ড্যাব বাতিল শহরের জন্য আত্মঘাতী। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।